নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ সোমবার, ঘড়িতে এখন দশটা মতো বাজে। গুড্ডি স্কুল থেকে পরীক্ষা দিয়ে এলো, আর ওকে ঝটপট রেডি করিয়ে দিয়ে এখন আমরা যাব বিয়ে বাড়িতে। সমানে ফোন আসছে যে শিগগিরই আয়, অনুষ্ঠান শুরু হয়ে গেছে। চলুন ঝটপট বেরিয়ে পড়ি, ওখানে গিয়ে কথা হবে। এই যে চলে এসেছি, এসেই দেখছি অনুষ্ঠান সত্যিই শুরু হয়েছে। কি সুন্দর সবাই সেজে গুজে বসেছে দেখুন মেহেন্দি পরতে। কনেকে সবে শুরু করেছে, এক হাত চলছে আর এক হাত এখনো বাকি। আর আর একজন হেল্পার এসেছে যিনি আর আবার বাকিদের পড়াচ্ছেন। দেখেছেন বাড়ি পুরো ভরে গেছে। মাসির মেয়ের বন্ধুরা এসেছে, মাসির জায়েরা সব, মাসির অনেকগুলো যা, বাড়িতেই আছে তিন চারটে যা, আবার বাড়ির সামনেই আছে কাকা শ্বশুরের বৌমারা। খুব আনন্দ করে সবাই,
तेरे घर आया मैं आया तुझको लेने, दिल के बदले में दिल का नजरा।
ভীষণ মজা করছে সবাই, হাসা হাসি আনন্দ।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना। मेहंदी लगा के रखना, डोली सजा के रखना। ओ हो ओ हो।
দেখেছেন কি আনন্দটাই না চলছে। এই যে মাসির জায়ের মেয়েকে পড়াচ্ছে, এরপর গুড্ডির লাইন। একদমই সিম্পলের মধ্যে করতে বলেছি, কেননা স্কুলে পরীক্ষা চলছে, জানি না আবার ওদের মিস বকাবকি করবে কিনা। শিখিয়ে দিয়েছি যে মিসকে বলবি আমার মাসির বিয়ে। এদিকে দেখুন বোনের বন্ধুরা সব মেহেন্দি পড়তে ব্যস্ত দেখে সকালে জলখাবারে ছিল লুচি আর আলুর তরকারি, তাই নিয়ে মেশো এখানে বসে পড়েছে, বন্ধুদের সব খাইয়ে খাইয়ে দিচ্ছে। ছোটো মেশো সবার সাথে এরকম বন্ধুর মতো মেশে জানেন। এখনও পর্যন্ত যদি আমি মাসি বাড়িতে যাই, মেশো আমাকে জোর করে খাইয়ে দেয়। এই যে কনের এক হাত পরানো হয়ে গেছে, আর এক হাতও প্রায় শেষের দিকে। এরপরে হয়তো আর দু একজন আছে, তারপরেই আমার লাইন। আর এইদিকে দেখুন, এদিকে কাকিমাকে পরাচ্ছে উনি। যদি এখানে তাড়াতাড়ি হয়ে যায় তাহলে আমি আবার এখানেও পরে নিতে পারবো। এটি হলো পাড়ার কাকিমা, দুই হাতে মেহেন্দি পরা দেখে খাবার বেড়ে নিয়ে এসে আবার বোনকে খাইয়ে দিচ্ছে। গুড্ডিকে নিয়ে চিন্তা নেই, ওকে খাইয়ে নিয়ে এসেই বসিয়েছি।
বাবা, এ এরম পড়ে রয়েছে এই যে।
এই যে মাসিও হাতে মেহেন্দি করেছে, আবার আমার মাকেও জোর করে বসিয়ে করিয়ে নিয়েছে। বাড়ির সবাই আজকে মেহেন্দি করেছে জানেন। আমার বোনের বিয়ের সময় সবাইকে আমি মেহেন্দি পরিয়েছিলাম, তাই আমার আর করা হয়নি। অনেকদিন পর আমি আবার মেহেন্দি করলাম। এই যে এদিকে আবার দুপুরের খাবার চলে এসেছে। মাসিদের পাড়ারই একজন সমস্ত কিছু দায়িত্ব নিয়েছে, সকাল দুপুর রাত তিন বেলার রান্না তারা বাড়ি থেকে করে এখানে পাঠাবে। আজকের মেনুতে আছে ভাত, ডাল, চিপস আর মাছের ঝোল। খাওয়া দাওয়া সেরে পিঁড়ি দুটোকে নিয়ে একটু বসতে হবে, যে করেই হোক আজকে কমপ্লিট করতে হবে, আর তো সময় নেই। দুপুরের খাওয়া দাওয়া শেষ, ভাবছি গুড্ডিকে নিয়ে এবার একটু বাড়ি যাব। এক ঘন্টা একটু রেস্ট পাবে বাড়িতে, সারাদিন যা ছুটোছুটি করছে। ফোনে তো নানান রকম ডিজাইন দেখি পিঁড়ি রং করার, পিঁড়িতে ডিজাইনের, কিন্তু তো কোনোদিন ভাবিনি যে আবার আমাকে করতে হবে এগুলো। তা যেই মাসিরা এরকম বললো যে এটা আমার দায়িত্ব, অমনি মাথার মধ্যে আসলো একটাতে টোপর আর একটাতে মুকুট করব। কেননা ফোনে দেখেছি এই ডিজাইনটা বেশ ভারী সুন্দর লাগে। মাসির মেয়ে আর জায়ের ছেলে দুজন মিলে বসে পিঁড়িগুলোকে লাল রং করে রেখেছিল। এটা বেশ ভালো, লাল রং করে শুকিয়ে সেটার উপর আবার কলকা করতে গেলে অনেকটা সময় লেগে যেত। এই প্রথমবারই আমি পিঁড়ির উপর কলকা করছি, বেশ ভালোই লাগছে আমার। সর্দিদা আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে বলে দিচ্ছে যে চারপাশটা একটুখানি কিছু করে দে তাহলে ভালো লাগবে, বড্ড ফাঁকা ফাঁকা লাগছে। তাই আবার ভাবছি একটু চারপাশেও একটু কোনায় কোনায় ডিজাইন করে দিই। একটু আগে থেকে বললে ভালো করে সময় নিয়ে করা যেত, ওই কোনো রকম করে দিচ্ছি আর কি। সকালে তো মেহেন্দি করেছি, শুকোতে প্রায় তিন ঘন্টা সময় লেগে গেল। তারপর সেটাকে হাত থেকে তুলে পরিষ্কার করে এখন বসলাম পিঁড়িতে কলকা করতে। এই যে সবুজ শাড়িতে যাকে দেখছেন, এটি আমার সেজো মাসির মেয়ে। প্রায় ছ বছর পর ওর সাথে আমার আজ দেখা। দেখা মাত্রই তো আমি ওকে জড়িয়ে ধরেছি। ওর বিয়েতেই ওকে লাস্টে দেখেছিলাম। ওই যে ওই পাশে ওর মেয়ে দাঁড়িয়ে। ওর পরে আরও দুটো বোনের বিয়ে হয়েছে, কিন্তু সেগুলো তো আবার আসেনি। আর এই যে হলুদ জামা পরে, এটি আমার আরেকটি মাসির মেয়ে। ওর মাকে আমরা সবাই সোনা মাসি বলে ডাকি। তো ওই সোনা মাসির মেয়ে আর এই ছোটো মাসির মেয়ে দুটো প্রায় একই বয়সী, তো ওই জন্য দুটোর মধ্যে ভীষণ ভাব। আমাদের থেকে এদের বয়সের অনেকটাই ডিফারেন্স, তাই এরা দুটো আবার একসাথে থাকে বেশিরভাগই। আর এই যে আমার বোন আর এই সেজো মাসির মেয়ে দুটো আবার এক বয়সী, দুজনা ছোটোর থেকে এক ক্লাসেই পড়াশোনা করেছে। সবার সাথে বসে গল্পগুজব করলেও এটির চিন্তা থেকেই যাচ্ছে যে এটা আমার দায়িত্ব, আমাকে কমপ্লিট করতেই হবে। তাই আসর ফেলেই ছুটে আসলাম আর কি। এটি কমপ্লিট করে রেখে তারপর বসবো। এটা হয়ে গেলে এবার খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। মাসিরা রাগারাগি করছে, যেতে দিতে চাইছে না, কিন্তু আজকে তো ব্যাগপত্র গুছিয়ে আনিনি, ওই জন্য যেতেই হবে বাড়িতে। তবে কালকে আইবুড়ো ভাত, কালকে একবারে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আসবো, কালকে থেকে আর বাড়ি যাব না। এদিকে দেখুন, বাড়িতে তো মেহেন্দির পর্ব চলেছে সকালে, প্রায় তিরিশ জন মতো তখন পড়েছে, কিন্তু এদের মধ্যে আবার কেউ কেউ এক হাতে পড়েছে আর এক হাতে পড়েনি, কেউ আবার হাতের সোজা দিকটা করেছে উল্টো দিকটা করেনি। তাই এখন ধরছে, দিদি আমাকে একটু করে দাও। একজনকে নিয়ে বসতেই পরপর সব লাইন।
এইভাবে তোমারটা এইভাবে।
আরে আমার
নিচে নামাও, নিচে নামাও, দু হাতে, দু হাতে।
নিচে।
আরে আমার আমি এটা করছো ইয়ে ধরে।
হ্যাঁ, আজকে আমার এই চারটে কাস্টমার পেয়েছি।
কাল পঞ্চম।
হ্যাঁ, কালকে ওইটা। এই টাটা সবাই, টাটা।
টাটা।
চলুন ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে।